তুফান, খুব ভয় পাইছি রে।
দুদিন আগেই মুক্তি পেয়েছে ঢাকাই সিনেমার কিং শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তুফানের টিজার। টিজার প্রকাশের পর সত্যি যেন বাংলার আকাশে তুফান তৈরি হয়েছে। টিজারের নিচে নানা প্রশংসাসূচক মন্তব্য করছেন দর্শকেরা। পশ্চিমবঙ্গের জনপ্রিয় ইউটিউবাররাও মুগ্ধ হয়েছেন তুফানের টিজার দেখে। আলাদা ভিডিও বানিয়ে টিজারে প্রশংসা করছেন তারা। পশ্চিমবঙ্গের জনপ্রিয় ইউটিউবার রূপম তার ইউটিউব চ্যানেলে তুফানের টিজার নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের সাম্প্রতিক সময় যত বড় তারকা সিনেমার টিজার এসেছে তার থেকে এটা অনেক গুণ এগিয়ে। নির্মাতা রায়হান রাফিকে প্রশংসা করে রূপম আরও বলেন, যারা এখন মূলধারা বাণিজ্যিক সিনেমা বানাচ্ছেন এই পরিচালকের কাছ থেকে শেখা উচিত, কারণ এ ছবির বাজেট পনেরো কিংবা দশ কোটি নয়। কিভাবে স্বল্প বাজেটে এ ধরনের লুক অ্যান্ড ফিল দিতে পারেন তাকে কুর্নিশ করা উচিত। শাকিবকে প্রশংসা করে রূপম বলেন, শাকিবকে যদি ভালো পরিচালকের সঙ্গে কাজ করতে দেওয়া হয় তিনি দারুণ কাজ করবেন। শাকিব খানের যে লুক সেটা দারুণ। একই সঙ্গে তিনি টিজারের শুরুর মনোলগ এবং গানের প্রশংসা করেছেন। কলকাতার জনপ্রিয় আরেক ইউটিউবার অরিত্র চ্যাটার্জি নিজের ইউটিউব চ্যানেলে তুফান নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, শাকিব খানের সুপারস্টার ইমেজ রায়হান রাফি যেভাবে তুলে ধরেছেন সেটা আগে দেখা যায়নি। এছাড়া টিজারে শাকিব খানের অভিনেতা সত্তাকে বেরিয়ে আসতে দেখা গেছে। টিজারের শেষ দৃশ্যে যেখানে বাথটাবে শাকিব বসে আছেন, চারপাশে আগুন জ্বলছে, দৃশ্যটি দেখতে ব্যাপক লাগছে। শাকিব চিৎকার করছেন, দৃশ্যটিতে তার অভিনেতার দিকটা উঠে এসেছে। এছাড়া মাত্র কয়েক সেকেন্ডের উপস্থিতিতে চঞ্চল চৌধুরী বুঝিয়ে দিয়েছেন তিনি একজন জাত অভিনেতা, সেটা উল্লেখ করেছেন অরিত্র। পবিত্র ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটিতে শাকিব খান ছাড়া অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা সহ আরও অনেকে।